হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে এস এম এস অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ একুশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ এবং আবেদনটি শেষ হবে একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে। ভিউয়ার্স, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যেটা আবেদন শুরু হবে একুশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ এবং আবেদনটি শেষ হবে একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদনটি করে নেবেন। যারা আগ্রহী প্রার্থী অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। এবং এখানে বলা আছে দু হাজার পঁচিশ সালে নির্ধারিত সেনানিবাসের সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী সকল জেলা ও পুরুষ সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিচে দেওয়া হলো। ভিউয়ার্স, আপনারা যারা আগ্রহী প্রার্থী তারা অনলাইন এবং এস এম এস এর মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট তিনশত টাকা, ভর্তি পরীক্ষার ফি দুইশত এবং অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ একশো টাকা কর্তন করা হবে। এখানে সাধারণ ট্রেড এবং টেকনিক্যাল ট্রেডেও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কারিগরি ট্রেড, তো এখানে আপনারা এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন এবং বয়স অবশ্যই এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সতেরো হতে বিশ বছরের মধ্যে হতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সতেরো বছরের কম এবং বিশ বছরের বেশি হবে না। এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং এই ক্ষেত্রে পরীক্ষার ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট প্রয়োজন এবং টেকনিক্যাল ট্রেডে বয়স সতেরো হতে বাইশ বছর হলে আবেদন করতে পারবেন, এটাও থ্রি পয়েন্ট প্রয়োজন। এবং এখানে পুরুষ প্রার্থী ও নারী মহিলা প্রার্থীদের যে সকল উচ্চতা, ওজন ও বুকের মাপ থাকতে হবে সেগুলো দেওয়া আছে। অবশ্যই উচ্চতার ক্ষেত্রে পুরুষ প্রার্থীদের পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের পাঁচ পাঁচ ফুট হতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনাদের স্বাস্থ্য পরীক্ষার যোগ্য এবং অবিবাহিত হতে হবে, তবে বিবাহ বিচ্ছেদকারী গ্রহণযোগ্য নয়। সাঁতার জানা অবশ্যই থাকতে হবে ন্যূনতম পঞ্চাশ মিটার। এখানে আপনাদের ভর্তির সময় নিয়ম বর্ণিত যে সকল কাগজপত্র প্রয়োজন সেগুলো এখানে দেওয়া আছে এবং কি কি জিনিসপত্র সাথে নিয়ে যেতে হবে সেগুলো দেওয়া আছে। যারা আগ্রহী প্রার্থী অবশ্যই সার্কুলারটি ভালো করে দেখে নেবেন। তো আছে প্রশিক্ষণের ক্ষেত্রে কিছু বলা আছে, সেনা সদরের সিদ্ধান্ত অনুযায়ী ছত্রিশ সপ্তাহের মেয়াদী মৌলিক সাময়িক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে এবং আপনারা যে সকল সুযোগ সুবিধা প্রাপ্য হবেন সেগুলো সার্কুলারে দেওয়া আছে। আপনারা অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন এবং সাধারণ এবং টেকনিক্যাল ট্রেড বা বিএনসিসির ক্ষেত্রে যেভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন সেই সেটির নমুনা দেওয়া আছে এখানে, নমুনাটি অবলম্বন করে আপনারা আবেদনটি করতে পারেন। তো প্রার্থী অবশ্যই আপনারা সার্কুলারটি ভালো করে দেখে নেবেন এবং অবশ্যই এখানে আপনাদের কিছু কোড দেওয়া আছে এবং জেলা ভিত্তিক কতগুলো কতজন লোক নিবে সেগুলো দেওয়া আছে, কোন জেলায় কতজন লোক নিবে। সরি ভিউয়ার্স, তো এখানে আরও একটি কথা বলা আছে, স্থায়ী স্বাস্থ্য সমস্যার জন্য একাধিকবার অযোগ্য বিবেচিত প্রার্থীগণকে আবেদন করা আবেদন না করার জন্য অনুরোধ করা হলো এবং সেনাবাহিনীতে সচ্ছলভাবে সচ্ছলতা ও যোগ্যতার ভিত্তিতে নিয়োগ প্রদান করা হচ্ছে। যে কোনো সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। তো ভিউয়ার্স, এখানে তিনটি ট্রেডে তিনটি ট্রেডে বয়স ভিন্ন দেওয়া আছে। সাধারণ ট্রেডের ক্ষেত্রে অবশ্যই সতেরো বছর এবং সতেরো থেকে বিশ বছর এবং টেকনিক্যাল ট্রেডে সতেরো থেকে একুশ বছর হলে আবেদন করতে পারবেন এবং শুধুমাত্র ড্রাইভিং পেশা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা এক বছর শিথিলযোগ্য, অর্থাৎ সতেরো থেকে বাইশ বছর করা হয়েছে। তো ভিউয়ার্স, যারা আগ্রহী প্রার্থী অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। ধন্যবাদ ভিউয়ার্স।